হ্যালো গাইজ, অনেকদিন বন্ধ থাকার পর বসুন্ধরা সিটি শপিং মলের মোবাইল জোনটা খুলে গেছে। তো আমি যাচ্ছি হচ্ছে মোবাইল শপিং করতে। তো মোবাইল শপিং করতে যাচ্ছি কার জন্য সেটাই বলছি, আমার হাজব্যান্ডের জন্য। কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের মোবাইলটা গতবার যখন আমরা কক্সবাজারে গিয়েছিলাম সেখানে পানিতে আমাদের সাথেই আর কি ডুবকি লাগাইছিল, ডুবকি লাগিয়ে সেটা নষ্ট হয়ে গিয়েছিল। যেহেতু সেটা ওয়াটারপ্রুফ ছিল না সেজন্য ওইটা ডুবকি লাগানোর সাথে সাথে কি বলবো সব কিছু স্টপ হয়ে গেছে, পরে আর ওইটা ঠিক করানো যায় নাই। তো এই জন্য আমরা চলে গিয়েছিলাম মোবাইল কিনতে বসুন্ধরা শপিং মলের নিচতলা বেসমেন্টে। যেহেতু দুইটা ফ্লোর, বেসমেন্ট 1 বেসমেন্ট 2, তো আমরা বেসমেন্ট 2-এ চলে গিয়েছিলাম একেবারে নিচেরটায়। তো সেখানে আমরা পূর্বে পছন্দ করা ছিল একটা মোবাইল, তো সেই মোবাইলটা দেখতে শুরু করে দিলাম। তো মোবাইলটা আনবক্সিং হচ্ছিল। মোবাইলটা আনবক্সিং করার সময় দেখা যাচ্ছে যে মোবাইলের কালারটা নিব, কারণ যেটা খুলবে যেটা বের হবে সেটাই নিতে হবে।
কোন
ওরা আমাকে আগেই অবশ্য বলে রেখেছিল স্কাই আসবে। তো যেহেতু আগের মোবাইলটা ব্ল্যাক ছিল সেহেতু আমি স্কাইটা পছন্দ করেই নিয়েছিলাম। তারপরও কালারটা কীরকম আসবে সেটা নিয়ে একটা মনের মধ্যে কনফিউশন ছিল, না যাক ভালোই লাগছিল। আর এই ভিডিওটা যেহেতু স্পন্সার্ড না, সেহেতু আমি আর কি এই ভিডিওতে <laughs> কোথা থেকে কিনেছি, কি কিনেছি, কত দিয়ে কিনেছি সেটা বললাম না। কিন্তু দেখি মোবাইলটা কতদিন কেমন যায়, তারপর আপনাদের একটা রিভিউ দেবো। কিন্তু ভিতরে এটার সাথে শুধু একটা চার্জিং পোর্ট ছিল, আর কিছুই ছিল না। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন মোবাইল কিনা আজকাল আসলে মোবাইল কেনা সহজ বিষয় না, কারণ অনেক টাকা পয়সার বিষয়। আর আমাদের মধ্যবিত্ত ঘরের নর্মাল মোবাইলই কিনবো, আমাদের ভাই অত টাকা পয়সা নাই যে আইফোন টাইফোন কিনে ঘুরে বেড়াবো, কারণ পরিস্থিতি যেরকম তা নাই বা বললাম, আপনারা বুঝে নেন। আমার হাজব্যান্ডের খুশি মানে আমার খুশি। তো ওর এই মোবাইলটা আসলে ওর অনেক প্রয়োজনীয় ছিল, কারণ এমনি একটা ভাঙাচোরা মোবাইল দিয়ে এতদিন চালাইছে। তো যাই হোক, আরেকটা মোবাইল কিনতে যাব ভাবছি, কারণ হচ্ছে আমার একটা মোবাইল নিয়ে ভিডিও করা প্লাস এডিটিং করা প্লাস অন্য কিছু পসিবল হয়ে ওঠে না। কেন হচ্ছে ও এটার সাথে এই মোবাইলটার সাথে একটা কালো রঙের কভারও ছিল, যাই হোক আছে মোটামুটি আপাতত চলে যাবে। আর মোবাইলের কভার তো বেশি দিন টিকেই না, একেবারে অল্প দিন টিকে। তো আমরা এখন মোবাইলের ফাংশনগুলো চেক করতেছিলাম, মোবাইলের ফাংশন চেক করতেছিলাম। আর আমার হাজব্যান্ড আমাকে ফোন দিয়ে দেখতেছিল প্রথম কলটা আমাকে যায় কিনা, কিন্তু দেখেন কি কাণ্ড ঘটায় ফেলছে, সে আমাকে ফোন না দিয়ে আরেকজনকে ফোন দিয়ে ফেলাইছে। তার কি করা উচিত বলেন? এই অপরাধের জন্য তাকে কি করা উচিত বলেন? আপনারা এই পরিস্থিতিতে কি করতেন আমাকে একটু জানাবেন তো, কমেন্টে অবশ্যই জানাবেন। অবশেষে আমাদের রিসিট কাটা হয়ে গেছে, এখন টাকা গুনে দেওয়ার পালা। তো আমরা দিয়ে বাসায় চলে আসলাম। তো বাসায় এসছি, বাবুর জন্য কিছু খাবার নিয়ে আসছি, কারণ মোবাইল কিনছি একটা পার্টি না হলে হয়। তো ওয়াসিফ এই খাবারগুলো খুলতেছিল। তো ওয়াসিফ হচ্ছে স্টিকারের পাগল, সে খুব সাবধানে খুলতেছে, স্টিকারগুলো রাখবে দেখে। তো আমার বাচ্চা দুইটা অনেক খুশি হয়ে গেছে, কারণ আব্বু নতুন মোবাইল কিনছে। নতুন মোবাইল কিনছে দেখে খুশি না, পুরান মোবাইলটা এখন ওরা পেয়ে যাবে, এইটা হলো তাদের আসল চিন্তা ভাবনা। তো বাচ্চাদের চিন্তা ভাবনা কোন পর্যায়ে যায় থাকে যে জনপ্রতি একটা করে মোবাইল ইউজ করতে পারবে, এই ধরনের একটা চিন্তা ভাবনা রয়েছে। তো ওয়াসিফের খুব পছন্দ হয়েছে বার্গারটা, thank you so much বলছে। তো আমার হচ্ছে গোস্ত আনছে, আমি এই গোস্তগুলো এখন রান্না করব। তো দুপুরে ভালো গ্যাস থাকে না, এই জন্য রাতে রান্না বান্না করে রাখতে হয়। আর যেহেতু এখন হচ্ছে সময়টা ছোট, সেহেতু রান্না বান্না আসলে রাতে করে রাখলেই দিনটা আসলে ঘর গোছানো, মানে কাপড় ধোয়া, ঘর গোছানো, মোছামাছি এইসব করতে আর কি সুবিধা হয়। তো আমি এক কথা দুইবার বলে ফেলছি দেখে আমার মেয়ে হাসতেছে। তো যাই হোক, রান্না বান্না শেষ করাটাই হচ্ছে বড় কথা। তো এই যে আমার গোস্ত রান্না শেষ, খুব সুন্দর হয়েছে, মজা হয়েছে নাকি। তো এটার সাথে আমরা বাংলাদেশে যেহেতু গাজরটা শীতের সময় বেশি সস্তা হয়, তো এখন যদি আমি গাজরের হালুয়া টালুয়া করে ফ্রিজে রেখে দিই তাহলে সারা বছর খুব ভালো মতো মজা করে খাওয়া যাবে। আর সারা বছর না হলেও 2, 4, 5 মাস তো খাওয়াই যাবে। আর হালুয়াটা আসলে অনেক দিন টেকে, আর বাচ্চাদের জন্য তো খুবই ভালো। তো গাজরের হালুয়া এরকম এখানে অবশ্য 3 কেজি গাজর নেওয়া হয়েছে, যেটাকে খুব সুন্দর করে গ্রেট করে আমি করতেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না প্লিজ।